আপনি কি বিয়ে করেছেন শুধু ইয়ে করার জন্য?
কেন, তোমার ভালো লাগছে না? আমার তো অনেক ভালো লাগছে।
আমি আর পারছি না, অনেক ব্যথা করছে।
কিসের ব্যথা? প্রথমে একটু ব্যথা সহ্য করতে হয়, পরে অনেক ভালো লাগে।
আমার এসব ভালো লাগছে না, সরেন আমার থেকে। আহ, লাগছে অনেক।
একটু ব্যথা লাগবে, পরে অনেক ভালো লাগবে। চুপচাপ শুয়ে থাকো।
প্রথমে ব্যথা দিয়ে পরে ভালো লাগার কোনো দরকার নেই। এভাবে ভোগ করছেন আমাকে, লজ্জা করে না?
কেন লজ্জা করবে? তুমি তো আমার বউ।
আপনার সামনে সব কাপড় খুলে থাকতে আমার ভীষণ লজ্জা করছে।
তাতে কি, আমি তো তোমার বর, তাই না?
কিন্তু আপনি আমার অফিসের বস।
নীলা আমার দিকে তাকায়। আমি নীলের মুখের দিকে তাকিয়ে আছি। ব্যথায় হয়তো তার চোখ দিয়ে পানি পড়ছে। মুখটা লাল হয়ে গেছে নীলার। লাল হবেই বা না কেন, মেয়েটা এমনিতেই সুন্দর, গায়ের রং ফর্সা, তার উপর বেশ আকর্ষণীয়। এই জন্য আমি ওর প্রেমে পড়েছিলাম। কিন্তু নীলা প্রথমে না করে দিয়েছিল। আমি ওর পিছনেই লেগে থাকতাম।
হয়েছে আপনার, ছাড়েন, সব ব্যথা করে দিয়েছেন।
তোমার ঠোঁট এগিয়ে দাও, লিপ খাবো।
আপনার লজ্জা করে না আমাকে এভাবে বলতে?
কেন লজ্জা করবে? তোমাকে বিয়ে করেছি তো।
বিয়ে করেছেন তাই বলে যা খুশি করবেন?
হুম, করব। আমার অধিকার, আমি তোমার সাথে সব কিছু করব।
জি না, এটা হবে না। আপনি আমাকে বিয়ে করলেও আমার ভালোবাসা পাননি।
ভালোবাসা সেটা দিয়ে কি হবে? ভালোবাসা আমার লাগবে না।
তাহলে কি আপনি শুধু আমার সাথে জন্য বিয়ে করেছেন?
হ্যাঁ করেছি, তাতে কি? বিয়ে করেছি কাবিন দিয়ে যা খুশি তাই করব। নীলা আমাকে একটু ধাক্কা দিয়ে ফেলে দেয়। এরপর বিছানা থেকে সে উঠে দাঁড়ালো, সোজা ওয়াশরুমে চলে যায় ও। নীলাকে আমি বিয়ে করেছি কয়েকদিন হলো। আমি হলাম নীলার অফিসের বস, অর্থাৎ আমার অফিসে নীলা চাকরি করে, আমি তার বস। নীলাকে প্রথম দেখায় ভালো লেগে যায় আমার। আমি লাইন মারতে থাকি, কিন্তু নীলার যে কী ভাব, আমাকে পাত্তাই দিচ্ছিল না। আমি সরাসরি ওকে প্রেমের প্রস্তাব দেই। সেদিন আমাকে বলে,
আপনার থেকে এটা আশা করিনি। সব ছেলে এমন, আর আপনাকে আমার লুচ্চা মনে হয়। আপনার দৃষ্টি আমার দিকে বারবার ঘোরে, কোথায় কোথায় যে নজর দেন, লুচ্চা বস।
কি, আমি লুইচ্চা? আচ্ছা ঠিক আছে, লুইচ্চা বললা না, এর ফায়দা আমি নিবই। এরপর আমি সোজা নীলার বাসায় চলে যাই। নীলার বাবাকে সরাসরি নীলাকে বিয়ের জন্য প্রস্তাব দেয়। তারা প্রথমবারই রাজি হয়ে যায়। এরপর নীলার সাথে আমার বিয়ে হয়। নীলা ওয়াশরুম থেকে বের হলো, গায়ে সাদা তোয়ালে পেঁচিয়ে এসেছে। আয়নার সামনে গিয়ে দাঁড়ালো নীলা। আমি এগিয়ে গেলাম ওর কাছে। নীলাকে পিছন থেকে জড়িয়ে ধরলাম, ওর খোলা পিঠে চুমু দিলাম আমি। নীলা কেঁপে উঠল, কিন্তু বিরক্তি সুরে আমাকে বলে,
আবার কি চান? দুপুর থেকে একটুও শান্তি দেননি। সবসময় আপনার আমাকে জড়িয়ে রাখতে ভালো লাগে?
হুম লাগে। আমার বউ, আমি যা ইচ্ছে করব।
তো দেরি করছেন কেন? চলেন বিছানায় যাই, বিছানায় নিয়ে আবার ইয়ে করেন।
দরকার হলে সেটাই করব। আমার যখন ইচ্ছে হবে আমি তখন সেটাই করব। আমার অধিকার।
কিসের অধিকার? আপনি এত বড় লুচ্চা জানলে কখনো বিয়ে করতাম না।
কি লুচ্চামি করেছি শুনি?
আমার সাথে কি করেন? হুম? সকালে একবার করেন, রাতে অফিস থেকে এসে বিছানায় ফেলে এভাবে ভোগ করেন, তারপর সারা রাত তো বাদই দিলাম। দেখেন আমার সারা বুক আপনার কামড়ের দাগ।
এটাতে লুচ্চামি বলে না, এটাকে ভালোবাসা আদর বলে, যা সবসময় তোমাকে দিতে চাই আমি। নীলা, অনেক ভালোবাসি তোমাকে।
থাক, আর মিথ্যা বলতে হবে না। আপনার মনে ভালোবাসা নেই, আছে শুধু ইয়ে।
যা আছে থাক, তবুও তোমাকেই চাই। আমি কথাটা বলে নীলার গায়ে পেঁচিয়ে থাকা ওড়নাটা টেনে খুলে দিলাম। নীলার গায়ে আর এক টুকরো কাপড়ও নেই। নীলা আয়নায় নিজেকে দেখতে থাকে। বিধাতা তাকে এত সুন্দর বানিয়েছে, প্রেমে পড়াটাই স্বাভাবিক। নীলা আমার দিকে রাগী দৃষ্টিতে তাকিয়ে আছে। আমি নীলার কোমরে হাত রাখলাম, তারপর আস্তে আস্তে হাত বোলাতে বোলাতে নীলার নাভির উপরে আনলাম। একটা খামচি দিতেই নীলা আহ করে উঠল। আমি নীলার কাঁধে হালকা করে কামড় দিলাম। নীলা আমাকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয়, তারপর সোজা ওয়ার্ড্রোব থেকে কাপড় বের করে পরতে থাকে। কি গো সুন্দরী বউ, কাছে আসো, আমার খুব আদর করতে ইচ্ছে করছে, কাছে আসো।
চুপ করেন তো, সবসময় এসব ভালো লাগে না।
নীলা ড্রেস পরে চলে যায়। আমি ডাকলাম, কিন্তু সে সরেনি। পরের দিন আমি সবার আগে অফিসে যাই। অফিসে আসলে নীলা আমার দিকে তাকায় না। আমি অফিসের কাজে কয়েক ঘন্টার জন্য বাহিরে যাই। অফিসে এসে দেখি নীলা নাহিদ সাহেবের সাথে বেশ হেসে হেসে গল্প করছে। আমি কাছ দিয়ে যেতেই নীলা আমাকে শুনিয়ে শুনিয়ে বলল,
নাহিদ, আপনি অনেক মজার একটা মানুষ। আপনি না আমাকে লাঞ্চের কথা বলেছিলেন, ভাবছি আপনার সাথে লাঞ্চে যাব। আপনার মতো ছেলেকে আমার অনেক ভালো লাগে।
আমি সোজা নিজের কেবিনে আসি। খুব রাগ লাগছে, কিন্তু কিছু বলতেও পারছি না। নীলার সাথে আমার বাড়িতেই সব হয়, অফিসে কখনো একে অপরের সাথে কথা বলি না। একটু পর নীলা আসে একটা ফাইল নিয়ে।
স্যার, ফাইলটা সাইন করে দিন।
নাহিদ না তোমার বড়, তাহলে ওকে কেন নাম ধরে ডাকছিলে?
আমার ইচ্ছা, আমি যার সাথে যেভাবে খুশি কথা বলবো। আপনার সমস্যা? এটা অফিস, রুলস আপনি বানিয়েছেন।
আমার বউ তুমি, আমার সাথে সব করবা, নাহিদের সাথে কি? হুম? নীলা আমার কথার জবাব না দিয়ে রুম থেকে বের হয়। রাগ হচ্ছে খুব, কিন্তু ইটের জবাব পাটকেল দিয়ে দিতে হয়। নীলার পরই আমাদের অফিসের সবচাইতে সুন্দরী মেয়ে হলো সাইমা। আমি সাইমাকে ডাকলাম আমার কেবিনে। সরাসরি নীলার কেবিন থেকে আমার কেবিন দেখা যায়। সাইমা আসতে ওকে আমার সামনে বসালাম। দুজনে গল্প শুরু করি। সাইমা বেশ জোরে জোরে হেসে কথা বলছে। আমি সাইমার হাত ধরলাম। নীলা এদিকেই তাকিয়ে আছে। সাইমার হাত ধরে কেবিন থেকে বের হলাম। নীলা তাকিয়েই আছে। নীলার সামনে দিয়ে সাইমাকে নিয়ে যাওয়ার সময় বললাম, সাইমা, আজকে তোমার অফিসের কোনো কাজই করতে হবে না। তোমাকে আমি আমার পিএ বানাবো। সারাক্ষণ তুমি আমার সাথে থাকবা। কেন যে তোমাকে আমি এতদিন দেখিনি। চলো আজকে তোমাকে সবচাইতে বড় রেস্টুরেন্টে নিয়ে যাব, তারপর তোমাকে শপিং করাবো। আমার পক্ষ থেকে সব কিছু গিফট।
সাইমাকে নিয়ে অফিস থেকে বের হলাম। গাড়িতে করে ওকে নিয়ে আসলাম ওদের বাসায়। সাইমাকে গাড়ি থেকে নামিয়ে বললাম, এই নাও টাকা, আজকে আর অফিসে যেতে হবে না, ঘুম দাও বাড়িতে গিয়ে। একা একা গাড়ি নিয়ে অনেক জায়গাতে ঘুরলাম। সারাদিন ঘুরে রাত 9টার সময় বাড়িতে আসলাম। সাদা শার্টে লিপস্টিকের দাগ লাগিয়ে এনেছি। একটু চুলগুলো এলোমেলো করে ক্লান্তি ভাব নিয়ে রুমে আসলাম। বিছানার একপাশে নীলা বসে আছে। খোলা চুলে মেয়েটাকে অনেক সুন্দর দেখায়। আমি ধপাস করে শুয়ে পড়লাম বিছানায়। উফ, আজকে এত ক্লান্ত লাগছে কি বলবো। লাঞ্চটা বেশ ভালোই ছিল। এত ক্লান্তি অনুভব করছি, আমি যাই গোসল করে আসি। কথাটা বলে গা থেকে শার্ট খুলে বিছানায় রাখলাম। খালি গায়ে ওয়াশরুমে চলে যাই। ওয়াশরুমের দরজার কাছে দাঁড়িয়ে লুকিয়ে নীলার দিকে তাকালাম। নীলা আমার শার্ট ধরলো, লিপস্টিকের দিকে তাকিয়ে থাকে, তারপর শার্টটা জোরে টেনে ছিঁড়ে দেয়। আমি মুচকি হাসলাম। ওয়াশরুম থেকে গোসল করে কোমরে তোয়ালে পেঁচিয়ে বের হলাম। আয়নার সামনে এসে চুলগুলো ঠিক করছি, তখনই নীলা আমার পিছনে এসে দাঁড়ায়। কোনো কথা না বলে আমার কাঁধে জোরে কামড় দিল। আহ, আস্তে, রাক্ষস নাকি এভাবে কামড় দেয়? আর এসব কি করছো? হুম?
চুপ লুচ্চা কোথাকার।
কেন দিবেন আপনি? সরেন তো।
সাইমার সাথে কোথায় গিয়েছিলে?
সেটা কেন বলবো?
তোর শার্টের লিপস্টিকের দাগ, তোরে যে কি করব লুচ্চা পোলা।
নীলা আমার তোয়ালে টান দিল জোরে। আমি কাপড় ছাড়া দাঁড়িয়ে রইলাম তার সামনে। নীলা আমাকে জড়িয়ে ধরলো। আমি জড়িয়ে ধরে বললাম, সাইবার বাসায় নামিয়ে দিয়ে এমনি ঘুরেছি সারাদিন। আমাকে ভালোবাসো কিনা সেটা বুঝতে এসব করেছি।
আর কখনো কোনো মেয়ের সাথে এভাবে কথা বলবা না, আমিও কোনো ছেলের সাথে বলবো না।
আমি নীলাকে কোলে তুলে নিয়ে বিছানায় এলাম। তারপর দুজনকে আদর করতে শুরু করি।